আজ আপনাদেরকে জানাবো স্বপ্নে ভাত খেতে দেখলে কি হয়। আমরা অনেকেই স্বপ্নটা দেখি, আসুন আমরা এই বিষয়টা বিস্তারিত জেনে নিই। আর পুরোটা সময় জুড়ে আপনাদের সাথে আছি আমি মৌলানা kazi amin at tafhim। স্বপ্নে ভাত খাওয়া, এটা বোঝা যায় যে আপনি প্রচুর জীবিকা রিজিকের একটা আলামত আছে, প্রচুর জীবিকা অন্বেষণের একটা আলামত আছে এবং আপনি খুবই সুস্বাস্থ্যের একটা ইঙ্গিত আছে, আপনি খুব মজা করে ভাত খাচ্ছেন, সুস্বাস্থ্যের একটা ইঙ্গিত আছে এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা প্রদত্ত রিজিক তাকে দান করবেন, সুস্বাস্থ্য দান করবেন, সার্বিক মঙ্গলও দান করতে পারেন। তাহলে একজন পুরুষ মানুষ উনি যদি ভাত খেতে দেখে, নিঃসন্দেহে এটা একটা ভালো স্বপ্ন বলে আমরা মনে করি। সম্মানিত দর্শক শ্রোতা, কেউ যদি স্বপ্নে ভাত রান্না করা দেখায় তাহলে সে ভালো জিনিসের সুসংবাদ পাবে, যে কোনো ভালো জিনিসের সে সুসংবাদ পাবে এবং সে কল্যাণের অধিকারী হবে। যদি এমন দেখে সে ভাত রান্না করছে বা কেউ রান্না করছে, তাহলে তার যে ব্যবসা করছে সে ব্যবসাতে প্রচুর পরিমাণে লাভ হবে ইনশাআল্লাহ এবং প্রচুর টাকা পয়সা আসার একটা সম্ভাবনা। আল্লাহ আলাম বি সওয়াব, আল্লাহ পাক অধিক ভালো জানেন। আর ইবনে শিরিন রহমতুল্লাহ আলাই তিনি ভাত খাওয়া সম্বন্ধে যে ব্যাখ্যাটা করেছেন, ভাত যদি সাদা হয় তাহলে তার হৃদয়টাও কিন্তু সাদা, এমনটাই কিন্তু আল্লামা ইবনে শিরিন রহমতুল্লাহ আলাই বিখ্যাত স্বপ্ন গ্রন্থে তিনি কিন্তু উল্লেখ করেছেন। তাফসিরুল আহলাম নামক গ্রন্থে এ বিষয়টা রয়েছে। এছাড়াও ভাত সাদা হলে তার অন্তর যেমন সাদা হয়ে যায়, তার দিনটা ধর্মের প্রতিও ঝুঁকে যায় এবং সে কল্যাণ লাভ হয়। ভাত যদি সাদা, পাকা ভাত খাওয়া এমনটা দেখা যায়, তাহলে উচ্চাকাঙ্ক্ষা আছে স্বপ্নদ্রষ্টার এবং যে লক্ষ্যে সে যাওয়ার চিন্তা করছে অনেক দীর্ঘকাল ধরে এটা লালন করে আসছে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে এটা সম্ভাবনা আছে দিয়ে দেওয়ার। স্বপ্নে পাকা ভাত, পাকা ভাত খাওয়ার অনেক উপকারিতা এবং তার মনের আশা পূরণ হওয়ার একটি আলামতও কিন্তু আমরা এই স্বপ্নের ভিতরে পেয়ে যাই। আমরা রিসার্চ করে দেখেছি বিষয়টা কিন্তু এমনই। সম্মানিত দর্শক শ্রোতা, স্বপ্নে কাঁচা ভাত, কাঁচা কাঁচা ভাত অর্থাৎ যেটা রান্না করা নয় এমন কিছু ভাত কাঁচা রয়ে গেছে এমন, এটা হলো আপনার জীবনটা কষ্টের ভিতরে পড়ে যাওয়ার একটা সম্ভাবনা থেকে যায়, কষ্টের ভিতরে পড়ে যাওয়ার একটা সম্ভাবনা থেকে যায়। নিশ্চয়ই বিষয়টা বুঝতে পারছেন। তাহলে কাঁচা ভাত এটা খুব একটা ভালো স্বপ্ন নয়। স্বপ্নে নিজের ভাত পাকানো, মালিক যদি নিজে ভাত পাকানো দেখে, রান্না করতে দেখে, এটা হলো এমন, সে বিবাহিত হলে তাকে উত্তম সন্তান দান হতে পারে, উত্তম সন্তান দিতে পারে। স্বপ্নে যদি আপনি দেখেন পচা ভাত খেতে খাচ্ছেন, পচা ভাত, তাহলে এটা ভালো স্বপ্ন নয়। এর মানে হলো আপনার স্বাস্থ্যগত সমস্যা পড়ার সম্ভাবনা আছে, আর্থিক সমস্যায় পড়ার সম্ভাবনা আছে, মানসিক সমস্যায় পড়ার একটা সম্ভাবনা আছে। আল্লাহ পাকের কাছে দোয়া করবেন যেন খারাপ স্বপ্ন থেকে আপনাকে আল্লাহ পাক হেফাজত করেন। এছাড়াও আমরা বেশ কিছু বিষয় আমরা লিপিবদ্ধ করেছি। যদি এমন কেউ দেখে ভাত খাচ্ছে কিন্তু তার গলার ভিতরে আটকে গেছে, আমি এটা রিসার্চ করেছি এই বিষয়টা নিয়ে, গলায় আটকে যাওয়া মানে হচ্ছে আপনার অসুস্থতা লেগে যেতে পারে আপনার, এজন্য সাবধান থাকবেন, আল্লাহ রাস্তায় দান সদকা করবেন। এছাড়া আমরা সাধারণত দেখি যে দই দিয়ে ভাত খেতে দেখলে আপনি দুঃখ কষ্টে পড়ার একটা সম্ভাবনা আছে, কিন্তু আপনি দুধ ভাত যদি আপনি খেতে দেখেন, দুধ ভাত, তাহলে আপনার রুজিতে বরকত হবে, আয় বরকত হবে এবং সার্বিক একটা উন্নতি হবে ইনশাআল্লাহ। আপনি যদি ব্যবসা করেন, ব্যবসাতে মঙ্গল হবে ইনশাআল্লাহ। এরপরে আমরা মহিলাদের ক্ষেত্রে যে স্বপ্নটা আমরা অনেকে দেখে থাকি, অবিবাহিত কোনো মহিলা যদি দেখে সে ভাত খেতে খাচ্ছে, তাহলে তিনি যে চেষ্টা করছেন একটা লক্ষ্য অর্জনের জন্য, তো ওই লক্ষ্যে অর্জন করা একটু কঠিন হয়ে যাবে তার জন্য। আল্লাহর কাছে চাইলে তো আল্লাহ পাক সহজ করে দিতে পারেন, আল্লাহর কাছে চান আপনি আপনার লক্ষ্যে যেন পৌঁছতে পারেন। হ্যাঁ, অবিবাহিত মহিলাদের স্বপ্নে ভাত খাওয়া খুব একটা ভালো স্বপ্ন নয়। তবে অবিবাহিত মহিলাকে স্বপ্ন দেখা যায় মাংসের সাথে যদি ভাত খেতে দেখেন, মানে গোশতের সাথে যদি ভাত খেতে দেখেন, তাহলে সুসংবাদ প্রাপ্তির একটা আলামত আছে, আল্লাহ পাক ভালো জানেন। আর যদি সে দেখে অবিবাহিত মহিলা সে বাদামি চাল খাচ্ছে, তাহলে পরিশ্রমের পরে আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে সুখ শান্তি দান করবেন। সম্মানিত দর্শক শ্রোতা, আমরা এখন বিবাহিত মহিলাদের কিছু স্বপ্নের কথা আমরা জানবো ইনশাআল্লাহ। একজন বিবাহিত মহিলা যদি স্বপ্ন দেখে সে ভাত খাচ্ছে, একটা টেবিলে বসে আছে, সেখানে অনেক ধরনের খাবার রয়েছে, এর মানে হলো আপনি অনেক সুখ শান্তিতে বসবাস করছেন। এটা খুবই ভালো একটা স্বপ্ন বলে আমরা মনে করি। বিবাহিত মহিলার তিনি ভাত খাচ্ছেন, টেবিলে বসে আছেন, অনেক ধরনের খাবার রয়েছে, এটা সুখ শান্তির একটা আলামত। আবার একজন মহিলা যদি দেখে, বিবাহিত মহিলা, যে তার স্বামী তার জন্য প্রচুর পরিমাণে ভাত রান্না করছে, এটাও সুখ শান্তি এবং আরামদায়ক জীবনের একটা আলামত এখানে আমরা পাই।
আবার এমন যদি দেখে কোনো মহিলা দেখে যে প্রচুর পরিমাণে ভাত রান্না করছে, তাহলে তার গর্ভ গর্ভ হতে পারে, তার গর্ভাবস্থার একটা প্রমাণ হতে পারে এবং এই গর্ভাবস্থার পরে তার প্রচুর জীবিকা হবে এবং তার রুজি রোজগার বেড়ে যাবে ইনশাআল্লাহ। একজন বিবাহিত মহিলা যদি স্বপ্নে ভাত রান্না করা ভাত খেতে দেখেন, তাহলে অনেক তার অনেক সুখের অনুভূতি হবে, সুখী জীবনযাপন হবে ইনশাআল্লাহ। গর্ভবতী মহিলার স্বপ্নে ভাত খাওয়া দেখা এটা অবশ্যই একটা ভালো স্বপ্ন। তো প্রচুর পরিমাণে তার সুখী হবে, প্রচুর ভাত খাওয়া এটা সুখ শান্তির একটা আশ ইচ্ছা রয়েছে। আর প্রচুর পরিমাণে রান্না করার পরে তার ভাত খাইতে দেখে যদি স্বপ্নের ভিতরে, তাহলে বুঝতে হবে সে তার যে গর্ভাবস্থা রয়েছে গর্ভ খালাস হওয়ার একটা সম্ভাবনা আছে, অর্থাৎ ভালোভাবেই ইনশাল্লাহ তার বাচ্চা জন্ম নেবে। কেউ যদি মিষ্টি রান্না ভাত রান্না ভাতটা যদি মিষ্টি ভাত রান্না করে কেউ যদি দেখে, তাহলে শীঘ্রই খুব দ্রুত তার সুসংবাদ প্রাপ্তির একটা আলামত রয়েছে। এটা যে কেউ দেখুক, মিষ্টি ভাত এটা সবার জন্য, পুরুষ মহিলা সবার জন্য একটা সুসংবাদ প্রাপ্তির একটা আলামত রয়েছে। তো আমরা আমরা এই বিষয়গুলো জানলাম। সাথে সাথে কোনো তালাকপ্রাপ্তা কোনো মহিলা যদি স্বপ্নে ভাত খাওয়া দেখে, তাহলে তার প্রচুর রিজিক, কল্যাণ এবং আশীর্বাদ আসবে, সব দিক দিয়ে ভালো হবে ইনশাল্লাহ। এটা কিন্তু একটা ভালো স্বপ্ন বলে আমরা মনে করি। তো মাংস ছাড়া মাংস ছাড়া স্বপ্নে ভাত খাওয়া যদি দুধের সাথে হয়, তাহলে আমরা আগে বলেছি এটা কল্যাণ, আরামদায়ক একটা সম্ভাবনা আছে। কিন্তু আপনি যদি হলুদ ভাত খেতে দেখেন, হলুদ ভাত অল্প অর্থের একটা আলামত রয়েছে, অর্থাৎ টাকা পয়সা কমের একটা আলামত, দুঃখ কষ্ট, এমনকি আপনি অসুস্থতার কিছু ইঙ্গিত রয়েছে। হলুদ ভাত যদি আপনি খেতে থাকেন, নিশ্চয়ই বিষয়টা বুঝতে পারছেন সম্মানিত দর্শক শ্রোতা। তাহলে আমরা সাদা ভাতের বিষয়টা জানলাম, ভাত গোশত খাওয়ার বিষয়টা জানলাম, ভাত এবং গোশত প্রচুর অর্থ সম্পদের একটা বিষয় আমরা জানলাম। তাহলে আমরা রান্না করা ভাত এটা আমরা জানলাম। এখন আসুন আমরা একটু জেনে নেই মৃত ব্যক্তির জন্য স্বপ্নে ভাত খাওয়া। মৃত ব্যক্তি, আপনি স্বপ্ন দেখলেন মৃত ব্যক্তি ভাত খাচ্ছে, তাহলে তার অবস্থা খুব ভালো, পরকালে সে আল্লাহ পাক রব্বুল আলামিন তার সাথে ভালো আচরণ করেছেন, এটা একটা ভালো স্বপ্ন। মৃত ব্যক্তি স্বপ্নে ভাত খাওয়া এটা জীবিত ব্যক্তির জন্য একটা ভালো রিজিক এর সম্ভাবনা আছে, অর্থাৎ জীবিত ব্যক্তির রিজিক বেড়ে যাবে।
স্বপ্নে মৃত ব্যক্তিকে ভাত খেতে দেখা স্বপ্নদ্রষ্টার উন্নতি হবে ইনশাআল্লাহ। হ্যাঁ, স্বপ্নে যদি আপনি রোগীকে ভাত খাওয়াতে দেখেন রোগীর, তাহলে সে খুব দ্রুতই সে দ্রুতই সুস্থ হয়ে উঠবে, অবস্থা উন্নত হবে এবং ভালো জীবনে ফিরে আসবে ইনশাআল্লাহ। তাহলে আমরা এই বিষয়টা কিন্তু বুঝলাম সম্মানিত দর্শক শ্রোতা। তা আমরা যদি এই স্বপ্নটা দেখি, যেমন আমরা এক মুঠো ভাত, স্বপ্নে যদি আমরা দেখি যে এক মুঠো ভাত খাওয়া, পাকানোর আগেই স্বপ্নে যদি আপনি দেখি এক মুঠো ভাত, তাহলে অসুস্থতা আসার সম্ভাবনা আছে, আর্থিক সংকট একটা পড়ার সম্ভাবনা আছে। আল্লাহর কাছে দোয়া করুন যেন আর্থিক সংকটগুলো দূর করে দিয়ে আপনাকে ভালো রাখেন। সম্মানিত দর্শক শ্রোতা, নিশ্চয়ই খাওয়ার বিষয়, ভাত খাওয়ার বিষয়টা নিয়ে আপনার স্বপ্নের যে কথাগুলো ছিল সেখানে চলে এসেছে। যদি না পেয়ে থাকেন আমাদের কমেন্ট বক্সে আপনারা কমেন্ট করতে পারেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে, সেই পর্যন্ত ভালো থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।